আচ্ছা,
চালানে যায় 2000 গরু কিনে লাগে 30,000 টাকা, মানে এরা 28,000 টাকা গরু কিনতে এই গরু।
চালান 28,000 টাকা। ঠিক আছে ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজ আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী আড্ডা গরু বাজার। এখান থেকে আপনাদেরকে কয়েকটি মাংসের গরুর দরদাম জানাচ্ছি, আশা করবো সঙ্গে থাকবেন। যারা এখনো কৃষকের চিত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন না, আশা করবো সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আমরা কিছু মাংসের গরুর দরদাম জানাচ্ছি, সঙ্গে থাকবেন। এদিকে বেশ সুন্দর দুটি মাংসের গরু দেখা যাচ্ছে, কেমন দাম চাচ্ছে বিক্রেতার কাছ থেকে জানার চেষ্টা করতেছি। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন? কয়টা আনছেন গরু আজকে ভাই? পাঁচটা। বিক্রি হয়েছে কয়টা? তিনটা। এটা কত চাচ্ছেন এটার দাম? 65। দর্শক 65,000 টাকা চাওয়া দাম। বাজারে কত বলছে ভাই? বাজারে বলছে কত? কত বলছে? 58। দর্শক 65,000 টাকা চাওয়া দাম, অলরেডি 58 বলতেছে। দেখা যাক কত বিক্রি করে। আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী আড্ডা গরু বাজার। ভাই কত হলে বিক্রি করে দিবেন? 62। ঠিক আছে ভাই, ভালো থাকবেন। দর্শক এদিকে আরো দুটি মাংসের গরু দেখা যাচ্ছে, এই গরুগুলোরও দাম জানাচ্ছি, সঙ্গে থাকবেন। ভাই এটা কার গরু? কি অবস্থা, ভালো আছো? কত কত দাম কত এটার? 65? 75। দর্শক 75,000 টাকা চাচ্ছে এই গরুটির দাম। দেখা যাক মাংস কত কেজি হবে ভাই এটাতে? 3.5 মণ হইব। কত কেজিতে মন আপনার? 10 কেজিতে নাকি 20 কেজি? 20 কেজিতে। তাহলে ঠিক আছে, তাহলে ঠিক আছে। দর্শক 20 কেজিতে মন হবে নাকি বলতেছে। আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী আড্ডা গরু বাজার। দর্শক মেম্বার সাহেব দুটি গরু নিয়ে আসছে, বেশ সুন্দর দেখার মতো। একটু দাম জানাচ্ছি, সঙ্গে থাকবেন। ভাই এটা কত চান?
দাম চাইছি 115, 108 করে দিছি,
115 চাচ্ছেন, তার মধ্যে কত বলছে ক্রেতা?
তারা 90,000 পাইলে দিবে।
90,000 বলছে। আপনি সর্বশেষ 108 বলে দিচ্ছেন। এটা কি পালার বাজে বলছেন না মাংসের বাজে?
কলার মাছও আছে, মাংসের মাছও আছে।
মাংসের বাজে আছে, দোনো বাজে নিতে পারবে নাকি? আচ্ছা, তারপর একটা কত চাইবেন?
তো দাম তাহলে 120 ধরে না, একে তো আমার তো 500 2000 কিলো কিলো
2000 এদিক সেদিক। দর্শক প্রায় সেম সেম দুটি গরু, পালার বাজারের জন্য এই গরুগুলা খুবই আদর্শ গরু।
60 দাঁতের গরু।
দেখতে বোঝা যাচ্ছে অনেক সুন্দর। চার দাঁতের না? ঠিক আছে মেম্বার সাহেব, ভালো থাকবেন। আজকে এত কম আনছেন কেন?
গরু বাচ্চা গেছে তিনটায় চালানো, গরু বাচ্চা বুচ্চা চালানো যায় না, চালানো চালানো যায়।
ও আচ্ছা, চালান
2000 গরু কিনে লাগে 30,000 টাকা, মানে এরা 28,000 টাকা গরু কিনতে এই গরু।
28,000 টাকা। ঠিক আছে ভাই, ভালো থাকবেন।
28,000 টাকা গরু কিনতে এই মানুষ কিনে লাগে 30,000 টাকা।